সামনে কুরবানি ঈদ আসতেছে, তো ঈদকে সামনে রেখে আমি একটা কথা আপনাদেরকে বলে যাই, যারা প্রভাবশালী রয়েছেন, ধনী ব্যক্তিরা রয়েছেন, সমাজে উচ্চ বিলাসী বিলাসীবহুল লোকগুলা রয়েছেন, তারা একটা জিনিস চিন্তা করবেন যে আপনি যেভাবে ঈদ করবেন আপনার প্রতিবেশী ভাইও কিন্তু ঈদ করবে। তো আপনি এরকম কোনো আচরণ কিংবা এরকম কোনো কার্যকলাপ করবেন না যে কার্যকলাপের জন্যে তার সন্তানের ঈদটুকু নষ্ট হয়ে যায়। তো এই কথাগুলো কী জন্য বললাম, আমি আজকে একটা জিনিস দেখতে পেলাম, আমরা তো মার্কেটিং সেলসে জব করি, তো চোখের মধ্যে বেশি উঠলো তাই কই মানুষদেরকে মেসেজটা দিই। একটা অসহায় রিক্সা চালক রিক্সা দিয়ে একজন প্রভাবশালী কোটিপতি লোককে নিয়ে যাচ্ছে। তো যখন রিক্সা না রিক্সা থেকে নামার পরে ভাড়া ভাড়াটা চাইলো, তো ভাড়া একটু বেশি চাই নাই, রুট অনুযায়ী ঠিকই আছে, ভাঙ্গাচোরা রুট তো কষ্ট হয়েছে নিতে, সেজন্য দশ টাকা হয়তো একটু বেশি চেয়েছে। তো এই টাকাটা কি জন্য বেশি চাইলো, বাঘ বিতং বাঘ বিতং বা মানে রাগারাগি করতে করতে এক সময় তাকে রিক্সা চালক একটা চড় মারলো। তো যেহেতু রক্ত রক্ত মাংস করা মানুষ রিক্সা চালক, সেও কি রাগান্বিত হয়ে কি তার সাথে মানে আপনার এই হাতাহাতি একটা শুরু করে দিল। তো এক সময় দেখা গেল ওই প্রভাবশালী লোকটা স্থানীয় অন্য ছেলেদেরকে ডেকে এনে কি করলো, তার রিক্সাটা ভেঙে দিল। সামনে কিন্তু ঈদ ভাই। তো এখন অন্য জনসাধারণরাও রিক্সা চালকের পক্ষ নিল, অনেক কিছু বললো ওই প্রভাবশালী লোকটাকে। তো শেষ মুহূর্তে আমরা অনেক কথাবার্তা বলার পরে যে কতটুকু হয়েছে এর অর্ধেক ওই রিক্সা চালককে তুলে দিতে পেরেছি। এখানে যদি আমরা এগিয়ে না আসতাম, সাধারণ মানুষেরা যাদের অন্তত হিতজ্ঞান রয়েছে তারা এগিয়ে গিয়েছি। আর অনেক লোক আছে তো ওরা গ্যাঞ্জাম লাগছে, ও স্থানীয় লোক, তো ওর কাছে আমরা কিছু বললে আমাদেরকে মারধর করবে। তো এরকম মন মানসিকতা রুটে ঘাটে নিয়ে চলবেন না, যদি একটা অন্যায় দেখেন প্রতিবাদ করবেন। তো ওই কথাটা কি জন্য বললাম, ওই যে রিক্সা এই ঈদের সামনে তো এই রিক্সা চালক কিন্তু তার সন্তানকে নিয়েও কিন্তু ঈদের উদযাপন করার।